সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার খবরত অনরে স্বাগত জানাই। অনার লগে আছি I Nusrat Jahan Irin. চলন শুরুতে জানিয়ে আজকের খবরের শিরোনাম দিন। ধেয়াইর হনুমিককে আশি কিলোমিটার, হনুমিককে ষাট কিলোমিটার বেগত ঝড়। হামিদচরত মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত অভিযান। উত্তর হাটতলি আলহাজ মুস্তফা হাকিম ডিগ্রি কলেজত ছাত্রদল কর্মী অকলের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। পথশিশু অকলের লইনে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের আলোচনা সভা। চট্টগ্রাম মহানগরীত আওয়ামী লীগ দুর্ধর্ষ ডাকাত গ্রেফতার, উদ্ধার বিদেশি পিস্তল। একত্রিশ দফা প্রচারত নতুন উদ্যমন নামের মহিলা দলের নেত্রী অকল। পাকিস্তানের ক্ষমা চাইতে হয়ে বাংলাদেশ চাই সাড়ে চার বিলিয়ন ডলার ক্ষতিপূরণ। ফটিকছড়িত হালদা নদী লই ফেলাই প্রবাসী মঞ্জুর জীবন। আগামী হালিয়ে ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিত অনুষ্ঠিত হব মিরাকি। এবার বিস্তারিত। দেশের ছয় জেলার উদ্দিদি সর্বোচ্চ ঘন্টায় ষাট কিলোমিটার বেগত ঝড় বই যাইতে পারে বলে জানাই আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত জানা সহকর্মী অনন্যা দে।
সন্ধ্যা ছয়টার মধ্যে দেশের ছয় জেলার উদ্দেশ্যে সর্বোচ্চ ঘন্টা ষাট কিলোমিটার বেগে ঝড় বই যেতে পারে বলে জানাই আবহাওয়া অধিদপ্তর। আজিয়ে বেন্যা দশটা তুন সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরলাই দন সতর্কবার্তা এ তথ্য জানানোই। আবহাওয়াবিদর গড়া বিজ্ঞপ্তি এ তথ্য জানাই। রাজশাহী, পাবনা, যশোর, কুষ্টিয়া এবং ফরিদপুর অঞ্চল গিনর উদ্দি পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিকতুন ঘন্টায় ষাট অতি আশি কিলোমিটার বেগে বৃষ্টি ও বজ্রপাত সহ অস্থায়ীভাবে ঝড় হাওয়া বই যেতে পারে। এসব এলাকার নদী বন্দর গিন দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখানোই। তাছাড়া দেশের অন্যত্র পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিকতুন ঘন্টায় পঁয়তাল্লিশ ষাট কিলোমিটার বেগে বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা এবং ঝড় হাওয়া বই যেতে পারে। এসব এলাকার নদী বন্দর গিনত এক নম্বর সতর্ক সংকেত দেখানোই।
আজি আঠারোই এপ্রিল জুমার নামাজের পর হামিদচর এলাকাবাসীর উদ্যোগে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনের উদ্দেশ্যে মানববন্ধন ও মিছিল হই। এলাকাবাসী শান্তি চায়, অপরাধ ন। তারার একখানি দাবি হামিদচরক অপরাধ মুক্ত আলোকিত। বিস্তারিত জানিয়ে সহকর্মী অন্নাদের রিপোর্ট।
আজি জুমার নামাজের পর মাদক মুক্ত, সন্ত্রাসমুক্ত ও সাদাবাজ মুক্ত সমাজ গঠন করিবার দাবি হামিদচর এলাকাবাসী মানববন্ধন ও মিছিল করে।
রাস্তা না ভেঙে দাও, পুড়িয়ে দাও।
আজি এই মাদক বিরোধী প্রতিবাদ মিছিলের মাধ্যমে ব্যাগুনের জানিয়ে দেওয়া যার আজি এর পরতন এই স্পোর্টত এবং বিভিন্ন স্পোর্টত যেড়ে যেড়ে মাদক বিক্রি চলে, আজ এর পরতন যদি দেখা যায় তার অবস্থা কিন্তু কঠোর খারাপ হইব।
মিছিলত উপস্থিত আছিল হামিদচর নতুন মসজিদর খতিব নাজিমুদ্দিন নুরি, হামিদচর নতুন মসজিদর ইমাম মাহবুবুল আলম, আরো আছিল অ্যাডভোকেট মনিরুল ইসলাম সৌরভ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ এরশাদ সহ আরো বোধজন।
এই মাদকাসক্ত অনর হারণে ফুয়াই বেয়ার, মানুষই বেয়ার, পারিবারিক অশান্তি এবং অনেক সময় দেখা যার নেশার হারণে নেশা করে বেলে টিয়া নফাত দে মা বাপরে জবে করি দের চাঁদাবাজি করি ফুলো কোরমা বিরিয়ানি না খাই রে অনে হালাল রুজি রোজগার দিয়ে মরিচান দিয়ে রেখন ইয়ান উগ্র সাজদা দিলে উগ্র সাজদা কবুল হইব।
সর্বস্তরের জনসাধারণ, মুরব্বী সমাজ, যুব সমাজ একযোগে হাজ করে যাবার লাই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আর এখন একত্রিত এলাকার মধ্যে আর আর এটা দেখা যাচ্ছে মাদক বিক্রি হার বাড়ে গিয়ে গো। এলাকার যুব সমাজ সকল বিয়া করে আদের সচেতন হয়ে এই মাদক বিক্রির যারা বিরুদ্ধে বিক্রি হাজ করে ইতার বিরুদ্ধে বিয়া যাতে হাজ করে।
এখন এটা ব্যাগগুলোর মূল হতল দি আর প্রশাসন হন ধরনের সাপোর্ট নপায়। প্রশাসনে আসামি উগ্রে মাদক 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 ব্যবসায়ী উগ্রে ধরে লই যা লই যাই না একদিনও নলাহে দুদিনও নলাহে টিয়া হোক জিও হোক কিভাবে কিভাবে তার আইজার গুর আইন আবার সেম একইভাবে চাঁদাবাজি মাদক বিক্রি করে, যার কারণে আর আর দেশ আর আর এলাকাতুন এই মাদক বিক্রি বন্ধ নোয়ার।
C N T V C T G Chattogram.
উত্তর কাট্টলী আলহাজ মুস্তফা হাকিম ডিগ্রি কলেজ ছাত্রদল কর্মী অক্ষলের উপর বৈষম্য বিরোধী উদ্য ছাত্রলীগ ও সন্ত্রাসী হামলা ও অপপ্রচারের প্রতিবাদত উক্ত কলেজ ও স্থানীয় নেতৃবৃন্দ অকল আয়োজন করছে বিক্ষোভ মিছিল। বিস্তারিত চাই রিপোর্টত। একখান নিরাপদ আশ্রয় ও সুন্দর ভবিষ্যৎ সকল শিশুর অধিকার, সমাজ ও রাষ্ট্রের মূলধারার ফেরানোর বিশেষ আলোচনা সভার আয়োজন করছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। বিস্তারিত জানি রিপোর্টত।
এটা তো খুবই দরকার, এটা সবসময় দরকার, কারণ আমরা যদি একটা ইনক্লুসিভ সোসাইটি তৈরি করতে চাই, এদেরকে বাদ দিয়ে হবে না। কাজে এদেরকে আমাদেরকে আনতে হবে এবং একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে এনে পরে কর্মসংস্থান তৈরি করে তাদেরকে ওই জায়গায় এনে কর্মদক্ষতা তৈরি করতে হবে।
সবকিছু করে তাদেরকে শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক, খেলাধুলা সবকিছুতে অংশগ্রহণ করিয়ে আমাদের যদি এসডিজি যেটা চ্যালেঞ্জ, এটাকে যদি মোকাবেলা করতে চায়, অবশ্যই তাদেরকে আমাদের এই সোসাইটিতে এনে তাদেরকে আমরা পুনর্বাসিত করতে হবে। এটার কোনো বিকল্প নেই। এটা আমাদের সবাই মিলে এটা দায়িত্ব আছে। ওই দায়িত্ব এবং দায়িত্ববোধের যে কথাটা বলা হয়েছে, এই দুটো জায়গায় আমাদেরকে পরিপক্ক হয়ে তাদেরকে আমাদেরকে পুনর্বাসিত করতে হবে।
যে প্রথমেই আমরা আসলে শিশুদেরকে পুনর্বাসন করার জন্য প্রথমেই যে আমরা এটা অপরাধ প্রতিরোধ বা প্রতিকারের অংশ হিসেবে করছি, এটা আমি বলতে চাই না। আমি জিনিসটাকে যেভাবে দেখি সেটা হচ্ছে যে আমার স্বাগত বক্তব্যে আমি বলেছিলাম যে মানুষ হিসাবে যে জন্ম নিয়েছে তার কিছু জন্মগত, তার অস্তিত্বের সাথে অবিচ্ছেদ্য কিছু অধিকার থাকে, সেটা হচ্ছে সুশিক্ষা, বাসস্থান এবং স্বাস্থ্য। এই যে ইনএলিয়েনেবল রাইট, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাই মিলে এদেরকে পুনর্বাসন করবো ইনশাআল্লাহ।
And thank you.
Chittagong মহানগরীর ডাবলমুরিং থানা পুলিশ এক বিশেষ অভিযানত উগ্র দুর্ধর্ষ ডাকাতরে গ্রেফতার করছে। এ সময় তার হাততুন উগ্র বিদেশি পিস্তল ও বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। বিস্তারিত জানিয়ে সহকর্মী আবু জিদানোর রিপোর্ট।
চৌত্রিশ, পঁয়ত্রিশ।
চট্টগ্রাম মহানগরীর দুর্ধর্ষ ডাকাত গ্রেফতার, উদ্ধার বিদেশি পিস্তল। চট্টগ্রাম মহানগরীর ডাবলমুরিং থানা পুলিশ উগ্র বিশেষ অভিযানত উগ্র দুর্ধর্ষ ডাকাত গ্রেফতার করছে। এই সময় তার হাতে উগ্র বিদেশি পিস্তল ও বিপুল পরিমাণে দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। আজ সতেরোই এপ্রিল ভোর সাড়ে চারটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ডাবলমুরিং মডেল থানার একখান অভিযানিক দল বারেক বিল্ডিং এলাকাত অভিযান চালাই। ডাহাতি প্রস্তুত হলে আরিফ হোসেন প্রকাশ মেহেদী হাসান নামর এই ডাহাতরে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পাইলে তার অন্যান্য সহযোগী অকল ফালাই গিয়ে। পরবর্তীতে গ্রেফতারকৃত আসামি দেখানো ও শনাক্ত মতে বারেক বিল্ডিং মোড়স্থ সিটি গ্রুপের একখান হাইলে জায়গাতুন তারার আস্তানার তুন ইতালির তৈরি এক পিস্তল ও পিস্তলের ম্যাগাজিন এবং পঞ্চাশ রাউন্ড তাজা গুলি উদ্ধার করছে পুলিশ। জিজ্ঞাসাবাদত আরিফ হোসেন স্বীকার করছে তার নেতৃত্বে উগ্র সংঘবদ্ধ দল গত পহেলা এপ্রিল পাঁচলাইশ থানার সুগন্ধ আবাসিক এলাকাতুন জয়নব মোহাম্মদ নুরুল হুদার বাসাতুন চল্লিশ ভরি স্বর্ণ ও নগদ সাড়ে সাত লাখ টাকা চুরি করছে। তাছাড়াও সাতাশে মার্চ ডাবলমুরিং থানার আগ্রাবাদ বাণিজ্যিক এলাকার ওয়ান ব্যাংকত নগদ সাড়ে পাঁচ লাখ টাকা ও বিভিন্ন এবং গত পঁচিশে ফেব্রুয়ারি একই এলাকার বাংলা গেট নামক একটা আর্থিক প্রতিষ্ঠান নগদ বারো লাখ টাকা চুরির ঘটনা তো এই চক্র ইবে জড়িত আছে। পুলিশ সূত্রে আরো জানা গিয়ে পনেরোই এপ্রিল এই চক্রের আরো চার সদস্যরে চকবাজার থানার মেহেদীবাগ ন্যাশনাল হাসপাতালের সামর্থন গ্রেফতার করা হয়। গ্রেফতারকারী অক্ষরলদি রিয়াদ হোসেন প্রকাশ বাসনু, ওমর ফারুক প্রকাশ তুষার, মোহাম্মদ আকাশ মিয়া প্রকাশ হৃদয় এবং তহিদুল ইসলাম সাকিব। পুলিশ জানায় গ্রেফতারকৃত আরিফ হোসেনের বিরুদ্ধে মহানগরীর বিভিন্ন থানাত ডাকাতি, চুরি, ছিনতাই, অস্ত্র, পুলিশ অ্যাসল্ট উদ্যোগ একাধিক মামলা আছে।
পাঁচই আগস্টের এক হাজার মতো অস্ত্র, বিভিন্ন টাইপ এবং ক্যালিবারের অস্ত্র এবং হলো গুলি মিসিং হয়েছে। তো সো ফার এখনো আমরা একশো একশো চৌষট্টিটার মতো আমরা অস্ত্র এখন উদ্ধার করতে পারি না।
বিশাল একটা গ্রুপ। এ নিয়ে তারা তাদের হিসাব মতো তারা প্রায় পঞ্চাশ কোটি টাকার উপরে চুরি করছে।
আজিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নত চট্টগ্রাম মহানগর মহিলা দলের কর্মশালা অনুষ্ঠিত হয়। বিস্তারিত রিপোর্ট।
আজিয়ে চট্টগ্রাম মহানগর মহিলা দলের উদ্যোগত অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ কর্মশালা। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকুর রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত থাকিয়ে আলোচনা করেন রাষ্ট্র পুনর্গঠন, ন্যায় বিচার, সুশাসন ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে গৃহীত পদক্ষেপ লইয়ে। আয়োজকরা হন এই একত্রিশ দফা শুধু রাজনৈতিক ইশতেহার নয়, ইবে গণতান্ত্রিক ও জনমুখী রাষ্ট্র গঠনের রূপরেখা। চট্টগ্রাম মহানগর মহিলা দল জানাইয়ে তারা মাঠ পর্যায়ে এই বার্তা পৌঁছায় দিব এবং সংগঠনের আরো শক্তিশালী করিব।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর নৃশংসতা ও গণহত্যার লাই আনুষ্ঠানিক ক্ষমা ও চার বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করছে বাংলাদেশ। বিস্তারিত জানা সহকর্মী তানজিনা ইসলাম।
চীনের বেইজিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন ও চীনের ভাইস ফরেন মিনিস্টার সান ওয়েডং এর মধ্যে সম্প্রতি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকত বাংলাদেশ উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনীর নৃশংসতা ও গণহত্যার লাই আনুষ্ঠানিক ক্ষমা ও চার বিলিয়ন ডলার ক্ষতিপূরণ দাবি করে এবং এ বিষয়ে পাকিস্তানের উদ্দি চাপ প্রয়োগ করলে চীনের কূটনৈতিক সহায়তা প্রত্যাশা করে। বাংলাদেশের পক্ষ জানানো হয়, পাকিস্তানের লগে সম্পর্ক স্বাভাবিক করতে হইলে তারারে প্রথমে উনিশশো একাত্তর সালে অপরাধের লাই দুঃখ প্রকাশ গরম করিব এবং ক্ষতিপূরণ দন করিব। এই বিষয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহলত ইতিমধ্যে আলাপ আলোচনা হই এবং দুই হাজার পনেরো সালেও বাংলাদেশের জাতীয় সংসদত এই বিষয়ে উগ্র প্রস্তাব গৃহীত হই। বৈঠকত দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য, বিনিয়োগ, অবকাঠামো উন্নয়ন, বিমান চলাচল ও ডিজিটাল প্রযুক্তির সহযোগিতা বাড়ানোর দিকে জোর দেওয়া হই। বাংলাদেশ জানায়, দক্ষিণ এশিয়া টেকসই উন্নয়নের লাই আঞ্চলিক স্থিতিশীলতা অত্যন্ত জরুরি আর এতালাই অতীত ইতিহাস স্বীকার করা অপরিহার্য। বৈঠকত চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা এবং পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাই কমিশনার সৈয়দা মুনা তাসনিম উপস্থিত আছেন।
পানির গভীরতা কোমরের নিচে, স্রোত তেমন নাই, তবুও সদ্য বিবাহিত উগ্র তরুণ যুবক হঠাৎ করে নিখোঁজ হয়ে গিয়ে। ইয়ান চট্টগ্রাম ফটিকছড়ির একখান স্মরণীয় ঘটনা। মঞ্জু নামের এক প্রবাস ফেরত যুবক সন্ধ্যা সাতটার সময় খেলা দেখি এনে মোটরসাইকেলত করে স্বাস্থ্যবাহী উদ্যোগ বাড়িতে ফিরেন। তারা হালদা নদী পার করিবার সময় হঠাৎ করে পানিত পড়ে যায়। একজন ভাগ্যক্রমে বাঁচি ফিরলেও আরেকজনের লাশ উদ্ধার করছে এলাকাবাসী রাত দুইটা বিশে। ভাগ্যের কি নির্মম পরিহাস, নতুন বধূর মেহেদির রং শুকাইবার আগে না ফিরার দেশত পাড়ি জমাই তার বর মঞ্জু।
চট্টগ্রামের ইস্ট ডেল্টা ইউনিভার্সিটিত আগামী হালিয়ে উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যায় বিশ্ববিদ্যালয়ের অন্যতম সিগনেচার ইভেন্ট মিরাকি সিজন উনিশ গ্লোবাল ক্যাম্পাস। এই দিনব্যাপী সাংস্কৃতিক উৎসবে বা আয়োজন করছে অ্যাক্সেস একাডেমি, যেটা শিক্ষার্থী সকল দলগতভাবে বিভিন্ন দেশের সংস্কৃতি, ঐতিহ্য, সৃজনশীলতা উপস্থাপন করিব। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নটার খবর। আরো বহুত তথ্যবহুল খবর লই অনরাময় চলে এসুম। ততক্ষণ পর্যন্ত সুস্থ তাহিবেন, ভালো তাহিবেন। আসসালামু আলাইকুম।